বাংলাদেশের রাজনীতিতে আলোচিত একটি অধ্যায়ের অবসান ঘটল অবশেষে। দীর্ঘ টানাপোড়া, আইনি লড়াই ও রাজনৈতিক চাপের পর আওয়ামী লীগ তাদের নিবন্ধন ফিরে পেয়েছে। নির্বাচন কমিশনের আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে দেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দলটি সামনে আগামী নির্বাচন ও রাজনৈতিক কর্মকাণ্ড অংশ নেওয়ার সব ধরনের বাধা দূর করল। গত বছর রাজনৈতিক সহিংসতা ও সাংগঠনিক দুর্বলতা এবং নির্বাচন কমিশনের নীতিমালার নির্দিষ্ট শর্ত পূরণে ব্যর্থতার কারণে আওয়ামী লীগের নিবন্ধন ঝুঁকির মুখে পড়ে। পরে আইনি জটিলতা এবং সরকার পরিবর্তনের ধাক্কায় কমিশন তাদের নিবন্ধন বাতিল করে। এ ঘটনাকে ঘিরে রাজনীতিতে সৃষ্টি হয় তীব্র বিতর্ক। একদিকে আওয়ামী লীগ দাবি করে এটি ছিল রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত সিদ্ধান্ত, অন্যদিকে প্রতিদ্বন্দ্বী দল এটিকে ন্যায্য ব্যবস্থা বলে অবহিত করে। নিবন্ধন ফিরে পাওয়ার জন্য আওয়ামী লীগ হাইকোর্ট এ আপিল করে। পাশাপাশি দলটি গঠনতন্ত্র সংশোধন, তৃণমূল পর্যায়ে কমিটি পুনর্গঠন এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে কমিশনের শর্ত পূরণ করার চেষ্টা চালায়। সর্বশেষ নির্বাচন কমিশন যাচাই বাছাই শেষে সিদ্ধান্ত উপনীত হয় যে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পাওয়ার যোগ্যতা অর্জন করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আওয়ামী লীগের নিবন্ধন ফিরে পাওয়া দেশের রাজনৈতিক অঙ্গনে ভারসাম্য ফিরে আনবে। কারণ একদিকে বিএনপি ইতিমধ্যে নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে সক্রিয়, অন্যদিকে আওয়ামী লীগ যদি মাঠের বাইরে থেকে যেত তবে দেশের রাজনীতিতে এক ধরনের শূন্যতা তৈরি হতো। অনেকের মতে এই সিদ্ধান্ত আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণকে আরও প্রতিযোগিতামূলক করবে। নিবন্ধন ফিরে পাওয়ার পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এক সংবাদ সম্মেলনে বলেন, এটি শুধু আওয়ামী লীগের নয়, গণতন্ত্রের জয়। আমরা বিশ্বাস করি জনগণের শক্তিতেই আবারও আমরা নির্বাচনে অংশ নেব এবং দেশের উন্নয়নে ধারা অব্যাহত রাখব। প্রিয় দর্শক, আওয়ামী লীগের এই নিবন্ধন ফিরে পাওয়ার বিষয়ে আপনার মূল্যবান মতামত।